লোডাউনটা খোলা যায়, খুইলা আবার লাগাইতে হয়।
হুম হুম
না, এগুলো হইলো কি অ্যাটাচ থাকবে একসঙ্গে একসঙ্গে।
একসঙ্গে হইলে এই পয়েন্ট আপনার হবে না, ওইটা হচ্ছে টর্নেডো ফ্লাশ, ওইটার জন্য লাগবে পিছনের থেকে 13 ইঞ্চি জায়গা, মিডিল।
ফ্লাশ। মিডিল।
আপনার আগে এটা শিওর হইতে হবে আপনি কোনটা, আপনি যেটা ফিক্সড বলছেন ওটা হইছে 20,000-এর উপরে প্রতিটার দাম, আর ওইটার মাপ হচ্ছে 13 ইঞ্চি, ওটাকে বর্তমান জেট ফ্লাশ বলা হয় অথবা টর্নেডো ফ্লাশ বলা হয়।
যেটা না, টর্নেডো ফ্লাশ হবে, জেট ফ্লাশ হবে।
টর্নেডো দেখছেন, আরো এক, দুই, তিন নাম্বারে চলে গেছেন বর্তমান লেটেস্ট।
অ্যাডভান্স। ভাই এটা কিন্তু ক্লিয়ার করেন, এটা বসলে কিন্তু এই মেজারমেন্টটা হবে না কিন্তু, এটা ক্লিয়ার।
হ্যাঁ, এখন যদি টর্নেডো ফ্লাশ লাগান সেই ক্ষেত্রে এখানে 13 হবে, 3 ইঞ্চি ডিফারেন্স হয়ে গেছে এখনই।
বুঝতে পারছি।
মানে এইটাই হবে না, ওইটাই হবে না, কোনোটাই হবে না, এটা ক্লিয়ার করেন।
যেটা আপনার অ্যাটাচ টয়লেট,
মানে হাই কমেট যে কয়টা
যে কয়টাতে হাই কমোড আছে এই কয়টাতে আপনার টর্নেডো ফ্লাশ দিবেন, এরকম কি?
না, টর্নেডো ফ্লাশ হইলে আমাদের দেশে না, টর্নেডো ঠিক আছে, আমাদের দেশে হইলো গিয়ে খুবই রিস্কি হয়ে যায় এগুলা, কোনো ছোট ওগুলা, আর ওদের এগুলো ব্যবহার করা যাবে না।
জি, সেটাই তো। এখন টর্নেডো ফ্লাশটা ফ্লাশ করার সাথে একটা যা আছে সিরা মিরা নেওয়া যায়, যেটা আপনার
হাওয়া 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 মারিয়া লইয়া যায়, হাওয়া
হ্যাঁ মারি লিয়ে যায়।
যেটা হচ্ছে প্লেনে আছে, প্লেনে সর্বোচ্চ প্রেসার দিয়ে যেটাকে ফ্লাশ করা হয়।
আমাদের ব্যবহার করা
তাহলে এটা কনফার্ম
ঠিক থাকবে, ওটাতে সুইচ মারা, এটা এটা ক্যান্সেল, এটা হবে না, টর্নেডো যেতে হবে।
না? ঠিক আছে, ওকে। আচ্ছা, আর ইয়া টয়লেটের ভিতরে যে বেসিং দিবেন কত ইঞ্চি বাই কত ইঞ্চি?
ওইটা মিডিয়াম হবে, বেশি বড়টাও না ছোটটাও না, মিডিয়াম।
18-20, 18-20,
সাইজ এত বেশি বড় এরকম হবে,
18 18
হ্যাঁ
মিডিয়াম যেটা আছে, ছোটটাও না বড়টাও না, মিডিয়াম যেটা।
18-20, 18-20 হয়েছে মিডিয়াম।
18 20
আচ্ছা, এখানে কি আপনি প্যাডেল স্ট্যান্ড দিবেন নাকি ওয়াল হ্যাঙ্গিং দিবেন, কোন বেসিং দিবেন?
এগুলা থাকবে পেডেল, থাকবে পেডেল।
ওই যে নর্মালি যে এখন অ্যাভেলেবেল প্যাডেলটা থাকে ওইটাই?
জি জি জি, পেডেল পেডেল।
ওকে ওকে, তাহলে আমরা এখান
আবার ওই যে হাত হাত দিবা যেটা বেসিং না, ওইটা আবার নিচে বক্স থাকবে, শুধুমাত্র বেসিং বসবে আর নিচে একটা বক্স করে দিব ওই গিয়া, তাইলে হইলো গিয়ে ওই যে টিস্যুটাকে এই বা অন্যান্য গুলা থাকবে আর কি,
জি যেটা ডাইনিং বেসিং ওইটা হচ্ছে ক্যাবিনেট হবে,
ক্যাবিনেট।
ক্যাবিনেট হবে।
স্ল্যাব ক্যাবিনেট, পরে ওই যে দুইটা পার্ট থাকবে, টপ বেসিং আর কি।
ওইখানটা একটু দেখবেন আর কি, ওই যে আমার লিফটের পিছনে একটা জায়গা আছে নিচে,
আচ্ছা, আপনি আগে এই লিফটের এই জায়গায় আছি, এটা আগে ক্লিয়ার করি।
আমরা এই জায়গায় আছি।
এখন এটা তো আপনার ক্লিয়ার।
জি জি জি, এগুলো ক্লিয়ার।
আচ্ছা, পরে দেখতেছি, পরে যেটাতে লাগে আবার আসতেছি।
ওকে, আসসালামু আলাইকুম।
তাইলে এটা পাল্টাই দিব।
জি।
বেসিনের পাইপগুলো কি ট্রাফের নিচে চলে গেছে না, একটু দেখবেন। সম্ভবত এটা ট্রাফে পানি থাকলে পাইপে পানি থাকবে।
সরি, সরি ভাই।
উপরে আছে।
আস্তে, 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 আস্তে।
এই যে মারাত্মক ক্ষতিকর।
এটা দুইটাই।
এই যে, হ্যাঁ, ভয়ঙ্কর অবস্থা।
এগুলো সব পানি ভরা থাকবে।
জীবন তেনা তেনা হয়ে যাবে। জ্যাম 2 দিন পর পর হবে, 2 দিন পর পর জ্যাম ওস্তাদ, 2 দিন পর পর জ্যাম। এটা আপনার এখন দেওয়ার কোনো প্রয়োজন নাই তো। কেন আপনি এই যে এত নিচে এটা ঢালাই কই?
ঢালাই এখান থেকে উঠবে আরো 4 ইঞ্চি।
এটা দেখেন ভাই, এই যে টাপটা দেখেন, এটা তো দেখা যায়।
ইয়া ভাই, এটার উপরে ঢালাই হবে, 5 ইঞ্চি।
ঢালাই হবে, টাইলস হবে।
না, আমি টাইলসটা পরে ধরি।
5 ইঞ্চি ধরেন।
এটার উপরে ঢালাই।
4 ইঞ্চি, 5 ইঞ্চি।
ওই ঢালার সময় দিতেন।
তাহলে এখানে আছে 6 ধরলাম, 6, 6 আর 5 কত?
11।
11। 11 আর ওই যে টাইলসে 2, 13।
জি, 13।
13 ইঞ্চি নিচে এটা আমার রাখার কোনো প্রয়োজন আছে?
যেহেতু ছোট পাইপ দিতেছেন।
আরে আমি যখন এটা ফ্লোর আমার হয়ে যাবে, এগুলো আপনি রিস্ক নিতেছেন কেন? আপনি যখন ফ্লোর ঢালাই কমপ্লিট, গাঁথনি মারবে, কাটাম খাড়া হবে, তারপরে আপনি যখন কনসিল কাটতে আসবেন তখন এই ফ্লোর কাইটে এটার উপরে দিয়ে দিবেন।
অথবা ফ্লোর ঢালার সময় দিয়ে দিবে।
না না না, প্রশ্ন ওই কথা বলাই যাবে না।
কাটা কাটা স্লুপ করা যাবে না তখন।
ফ্লোর ঢালাইয়ের সময় আবার কি? এই ফ্লোর আমার কাটা কোনো সমস্যা নেই তো, আমরা ছাদ কাটতেছি, এটা কাটতে কোনো সমস্যা নেই তো।
তখন তো এখানে কোনো ঢালাই কাটতে দিব না।
কে? অবশ্যই কাটতে দিবে।
এগুলা দেখা খাইতে তো সমস্যা।
আপনি কি রড বের করে হালাইতেছেন? রড কাটতেছেন?
রোডের উপরে।
কি ইঞ্জিনিয়ার সাহেব?
না, এরপর তো মনে করেন টাইলসে কমপক্ষে 2 ইঞ্চি খাইব মশলা। টাইলসে।
হ্যাঁ,
নিচে 1.5 ইঞ্চি কাটবা।
অল্প কাটিয়ে দিলে
আপনি 3-4 ইঞ্চি কাটলেই এনাফ, তাই না? এতে তো আর রড পাবে না।
উপরের ছাদ তো কাটা যাবে না।
কে?
উপরের ছাদ।
ও সব কাটা যাবে।
না, না, না,
উপরের ছাদ কাটা।
হ্যাঁ?
No, no.
উপরের ছাদ না কাটিয়া ছাদ কই আমি বুঝাই।
আচ্ছা।
ধরে নেন আমরা চিট পাথর আছে, চিট পাথর দিয়ে আমি 1.5 ইঞ্চি আরবার ঢালাই দিব।
আচ্ছা, আচ্ছা, আমি হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, সেটা
দিয়া টাইলস বসাবো।
আপনার কাটালা ইয়া ওই চিট পাথর আলাদা দিতে হবে না। আপনি টাইলসের সময় বালু বেশি খাওয়াই দেন পুরা ফ্লোরে।
বালু সার না খাওয়াইয়া ঢালাইটা দিলে এর সময় টাইলসের জয়েন্টে দি ফুটিন উঠার পরে টাইলসের নিচে পানি ঢুকি যায়।
হ্যাঁ, হ্যাঁ।
মনে করো নিচে কোনো সময় দেখা যায় নিচের সাথে দি গামি যায়, এটা একটা জলচাত হয়ে গেল, জলচাত হয়ে গেল।
ওরকম লাগে না।
স্যার, আমি কইলাম আমার ক্ষুদ্র জ্ঞান।
আমরা
এরপরে আপনার
ফ্লোর, নিচের ফ্লোর কাটা যাবে, কিন্তু উপরের ছাদ স্ট্রাকচারাল মেম্বার কোনো অবস্থাতে কাটা যাবে না।
ফ্লোর কাটতে পারবে না।
আপনার এটা গ্রেড বিম ছাদ না?
জি, টাই বিম, জি।
টাই বিমের উপরে।
হ্যাঁ?
টাই বিমের উপরে।
এটা তো কোনো টেনশনই নেই।
হ্যাঁ।
আপনার আমি কলম গ্রেড বিম এতে হাত দেব না, এটা তো আমার স্ল্যাব।
ফ্লোর বিম তো আছে।
হ্যাঁ, আমি যদি না কাটি আমার টোটাল ফ্লোরের হিসাব করতে হবে তো।
এরপর তো মনে করেন 4 ইঞ্চি সেদাগুলো আরো করতে হইব।
4 ইঞ্চি ছিদ্রগুলো আপনি করতেছেন না, ওটা না করে এড়িয়ে যেতে পারবেন।
ছাদ কাটা যাবে না স্যার।
ছাদ ছিদ্র করা যাবে না?
ছিদ্র করব, ছিদ্র করাও যাবে না।
হ্যাঁ।
ঢালাইর সময় তাইন পাইপ এক লগে হিসাব করে দিয়া দিবা, ছাদ তো বাড়ি দিতে দিত না।
এই কাজ করেন, এই যে দেখছেন কত মিসিং, এই যে আমার কথাটা বুঝেন, এক আমার কথাটা।
আপনি যদি এটাটা সংশোধন করে দিতে পারেন, আশা করি উপরেরটা আইয়া সংশোধন করে দিবেন।
হ্যাঁ, আচ্ছা আমি বলি, এখন কোর কাটার মেশিন আছে, ধরবেন একলাই কাইটা সুন্দর রড মড নিয়ে একেবারে ইজিলি কাইটা যাবো। ছাদে আগে আমরা হাতুসেনি দিয়ে মাইরে আবার রড কাটার সময় বাড়ি দিয়ে রডের ইয়া করে হালাইতাম।
দেন করতাম
স্যার, আমরা মনে করছেন না, আমরা তো এলাকাতে এটা মেশিন নাই, আমরা তো গ্রামের মেস্ত্রি।
তারপরে বলতে
আমি কথা একবারে ভাঙ্গিলে
না ভাই, আমরা ধরেন কথার কথা বলতেছি, সর্বোচ্চ হয়তো হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি হয়তো একটু কাটা যাবে, এর বেশি আপনি চিন্তা
সিদ্ধান্ত নয়, সিদ্ধান্ত না।
হাফ ইঞ্চি মাত্র দইতে
করিয়েন না,
হাফ ইঞ্চি দেন না আপনি,
এই যে জায়গা ভাই, এই যে জায়গা খাটার কথা করে, এই
এর উপরে চিন্তা করিয়েন না।
হাফ ইঞ্চি দিলে তো হয় না।
জায়গা রড বেশি ডাবল, ইনো হইলো এমএও টপ, এইদিকেও টপ, ইনো ডালাই আপনার রডের উপরে 1 ইঞ্চি খাইব।
এটা তো বিমের সাইডে ডাবল জালি রড হয়, সব দিকে টপ,
ওই 1 ইঞ্চির মধ্যে আমি 3-4 ইঞ্চি কাটবো, হাফ ইঞ্চি কাটলাম, হ্যাঁ হাফ ইঞ্চি কাটলাম।
হাফ ইঞ্চি ম্যাক্সিমাম, 3-4 ইঞ্চি, হাফ ইঞ্চি হয়তো এটা
কারণ
আপনি এক মিনিট আর একটু, যেটা সিট পাথর কতটুকু দিতে চাইলেন?
মনে করেন আমি 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি
1.5 ইঞ্চি।
না, ঠিক মানে বিল্ডিং ওয়েট বাড়ানো যেত
না না না, 1 মিনিট 1 মিনিট, আপনি ওই হাফ ইঞ্চি এই ঢালাইয়ের সময় বাড়ায় দেন
না, সার ডালাই সময় তো এটা আলাদা করে বাড়াতে হবে না, গ্যাস দিয়ে হয়ে
না।
শোনেন, এটা অনেক ব্যয়বহুল।
যাব ব্যবহার।
না, এটা না, মানে আমরা বিল্ডিং ওয়েট
জি জি
আপনি টয়লেটের হিসাব করতে গেলে পুরো ফ্লোরে আপনার বালি সিমেন্ট লাগবে।
বাড়াইতে চাইবো না, আমরা হয়তো হাফ তর্কের খাতিরে বা প্রয়োজনের খাতিরে হাফ ইঞ্চি আমরা কাটবো, এর বেশি না, এর বেশি আপনি চিন্তা করিয়েন
জি জি জি, খালি ওটার লাগে কইছি খালি
হ্যাঁ
না,
বাথরুমের ভিতরটা, বাথরুম ফ্লোর করতে
1 মিনিট, ইয়া
এর বেশি চিন্তা করিয়েন না,
সময়,
না
ম্যাক্সিমাম হাফ ইঞ্চ।
বাইরে কই বাথরুমের ফ্লোর করতে সময় যেগুলা আমরা ফ্লোরটা টাইলস লাগাইবো, টাইলসের সময় খালি বাথরুমের ভিতরটা 1-1.5 ইঞ্চি করে ডালাই দিলে না, তাই পাইপ বসাই দিলা, বসানোর পরে ফাইবার আমরা উপর লেভেলের ডালাইটা দিলেইলে ওই যে রাত বাদে শালো টাইলস উপরে দিকে গেল, টাইলসের নিচে তো মাল খাইবো স্যার।
হবেন। এই যে আপনারা কি করতেছেন, মানে পেঁচাইতেছেন। এইখানে আমার বাথরুমের এই যে গাঁথনি না, এখান থেকে আমার এটা সলিউশন আমি পাইলাম, কিন্তু এই যে পাইপটা এখানে গেছে, এটার যে মাথাটা ভাইসা থাকবে, ওটা সলিউশন কি?
জি,
এটা করা যেত
এটা তো একই লেভেল বাথরুমের এরিয়া তো স্যার।
পাইপের ডিস্টেন্স যত বাড়বে স্লোপটাও তত
না, এটা করা যেত।
ইঞ্জিনিয়ার সাহেব বুঝছেন?
জি, আপনি হাফ ইঞ্চি কনসিডার করুন,
বাড়বে।
এনাফ এনাফ এনাফ।
এর বাইরে আপনি চিন্তা করিয়েন না।
আমার এটা দরকার হইলে আমি 1.5 ইঞ্চি দেওয়ার দরকার নেই, 1.25 ইঞ্চি মারেন।
40 mm,
সোয়াজি মারবে তো বরং বলতে 3 ইঞ্চি দেওয়ার জন্য
No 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 no.
হ্যাঁ জি জি,
এটা 40 mm, 40 mm।
জি আসসালামু আলাইকুম।
উপরেগুলো এত দিচ্ছেন, উপরেগুলো 40 mm।
যে আপনি
40
জি
আপনি বেসিং করে দেবে, এগুলো আপনি নিবা, ওইগুলো ওয়ালে দিয়ে নিবা আপনি, বুঝছেন?
কোনো মুহূর্তেই মারবে না।
আমি যে এগুলো কাজ
ওয়ালে বা করার চিন্তা তারা করে লিবা।
ওয়ালে দি বার করে তো ঘুরিয়ে।
না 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 না, ওয়ালে যাবে, এটা ফ্লোরিং হবে।
এটা ওয়ালে দিয়ে যেত না।
ওয়ালে দিলেও ফ্লোর কাটতে হইব।
কিছু কিছু জিনিস এটা
তাইলে ছাদর লগে একবারে দিলাইবা যাতে না কাটা লাগে কারণ
না না, এটা সাদা লাগে।
না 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 না, ছাদের সাথে দিলে এই যে এখন যেটা দিছে, এখন এগুলা ভুল হয়ে গেছে, এগুলা এখন বাতিল। এগুলা মনে করেন সারা জীবন আপনার খালি এগুলা জ্যাম ছাড়ান লাগতো, খালি জ্যামই ছাড়া লাগতো।
এখন মানে ছাদ না কাটিয়ে অন্য কোনো সলিউশন।
ছাদ কাটা, ছাদ হাফ ইঞ্চি যদি আপনি কাটেন কোনো সমস্যা নেই, কারণ আমি রড তো বের করতেছি না। আর ছাদ এই 4 ইঞ্চি পাইপগুলোর জন্য ছাদ ছিদ্র করতে হবে।
পাইপ লাগলে রড বাড়াইব।
কোর কাটার মেশিন আছে, মেশিন ধরলে রড মড সব কাইটে একবারে সুন্দরভাবে চলে যাবে।
ভাই, আমার কাছে দেন।